গুড মর্নিং সবাইকে জানাই, welcome সুমনার ব্লগে সবাইকে। প্রথমেই তোমাদেরকে ট্রেনে উঠে ভিডিওটা শুরু করে দেখালাম, কেননা আমি বাড়ি থেকে শুরু করতে ভুলেই গেছি, বা বলতে পারো খুবই তাড়াহুড়োর মধ্যে ট্রেন ধরবো বলে বেরিয়েছি। প্রত্যেক শনিবার তো আমি ও বাড়ি যাই মার কাছে তারকেশ্বরে, এটা অনেকেই জানো, যারা আমার পুরনো বন্ধু তারা তো অবশ্যই দেখে থাকবে। তা যে বেশিরভাগ ব্লগ সব ওই বাড়িতে। তো যাই হোক, আজকেও সেম জিনিস, এটাও নড়চড় হয়নি। তো দেখতে থাকো ট্রেনে ভিড়টা কীরকম হয়েছে। আর ট্রেনে ঝুলতে ঝুলতে চলেছি, বসার সিট তো আশাই করা যাচ্ছে না। তো এই অবস্থা কন্ডিশান, নেমে এখন দৌড়াচ্ছি বাস বা অটো, বা অটো না সরি, বাস বা টেকার কিছু একটা ধরে আমি আমার গন্তব্যস্থল নামবো। তো হর হর মহাদেব। যারা কোথা থেকে কে ভিডিও দেখছো একটুখানি কমেন্ট করবে। আর তারকেশ্বর কার কীরকম লাগে অবশ্যই ভোলেনাথের জায়গা তোমাদের কীরকম লাগে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমাদের শ্রাবণ মাসে তো এরকম ভিড় হয়েই থাকে রেগুলার, আজকে শনিবার এতটাই ভিড় তোমরা দেখতেই পাবে। তারপর তো গুটি গুটি পায়ে মার কাছে চলে আসলাম। আসার পর মা তো আমাকে কত কিছুই খাওয়ালো, খাওয়া দাওয়া রীতিমতো সেরে নিয়েছি। আর আজকে থাকার প্ল্যান করেছি এখানেতে। গুড ইভিনিং সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। তো সারাদিন খাওয়া দাওয়া করে ঘুমিয়ে টুমিয়ে চোখ তো আমার ফুলে গেছে ভীষণভাবে। তো এই সাইডগুলো আমি দেখতে পাচ্ছি কেমন ফোলা ফোলা। কদিন ধরে শরীরটা ঠিক ভালো লাগছে না জানো তো, মানে মানে ল্যাথখোর ল্যাথখোর লাগছে। আগের সপ্তাহে অতিরিক্ত কাজ হয়ে গেছে, এ বাড়িতে না ও বাড়িতে। কেননা ছুটি পেলেই আমি আগে গোটা বাড়ি ঘরদোর পরিষ্কার করা, আর মাথার মধ্যে থাকে ভালো ভালো রান্না করা, আর চিকেন তো এর মধ্যে থাকবেই। আমার সর্দিটাও ভালো রকম করেছে, নাক বন্ধ হয়ে যাচ্ছে রীতিমতো। কারণ আমি টানা 8-10 দিন কাল ভিজে ভিজে ডিউটি করেছি। মানে ভিজে ভিজে বলতে রাস্তায় যেতে যেতে জল পার হওয়া, বৃষ্টির জলে ভেজা সবই ছিল। এক প্রকার ওই সব কিছু নিয়েই সর্দি লেগে পড়েছে, চলে এসছে সর্দি। তো যাই হোক, এই শ্রাবণ মাসে কে কে এই সবুজ চুড়ি পরেছো আমাকে অবশ্যই জানিও, আমার তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, অনেকে এটাকে ট্রেন্ডিং বলে বা চল কেউ না জেনে হেনা তেনাভাবে ইউজ করছে, কিন্তু আমার মনে হয় যে কেউ যদি ভালোবেসেও এটাকে ব্যবহার করে, মানে পরে আর কি ভালোবেসে, ভালোই তো হবে, খারাপ তো কিছু না। অনেকে এটা নিয়ে রহস্যও করছে, ধরো যারা পড়েনি, যারা জানে না এই বিষয়, তারা এইসব ব্যাপারগুলোকে নিয়ে খুব পরিমাণে হাসাহাসি করছে যে একে অপরকে পড়েছে দেখেছে, তাতে কি হয়েছে ভাই, তোমার ইচ্ছে গেলে তুমিও পড়ো না। আমি এমনটা বলছি না তো যে তোমার পড়া নিষিদ্ধ আছে বা তোমাকে ভোলেনাথ বারণ করেছে করতে, এমনটা কিন্তু একদমই না। তো আমি কিছু বলতে বলতে হয়তো বেশি বলে ফেলবো, অনেকের আবার খারাপ লাগতে পারে আমার ভিডিও দেখে, মানে বলছি আর কি কথার কথা, লাগতে পারে, না লাগার কিছু নেই। তো এরকম অনেক মানুষ বলে বা বাজেভাবে তাকাচ্ছে। আমি বলি তুমি অন্যের দিকে তাকিয়ে সময় নষ্ট না করে নিজের মানে কাজটা নিজে যদি করো তাতে করে সবচেয়ে ভালো হয় না, মানে সময়টাও বাঁচবে, তোমার কাজগুলোও আলটিমেট ভালো হবে, তাই না?
তো তোমার ইচ্ছা করছে না, তুমি করোনি, তা লোকের দেখে এত জ্বলার কিছু নেই তো, যে তাই না, যে ওই তো ভাই করেছে, কি সব জিনিস বুঝি না, আগে ছিল না, আগেও ছিল, তোমরা জানতে না বা জানার চেষ্টাও করোনি। আর এখন যেটা মানুষ ইউজ করছে বা জানার চেষ্টা করছে, তোমরা তাকেও জানার চেষ্টা করতে দিচ্ছ না। তোমার কিছু কেমন মানুষ, সবার কথা আমি বলছি না, সবাই গায়ে মাখবে না ব্যাপারটা নিয়ে, আমি কিছু কেমন মানুষের কথাই বলছি। তো আশা করছি সেই কিছু কেমন মানুষের মধ্যে কিছু মানুষের কানে একটু যদি পৌঁছায় আমার কথাটা, কারণ হচ্ছে ভালোবেসে হোক যাই হোক, চলো বেশি বকে ফেলবো, টপিকটাকে চেঞ্জ করি। চলো মা সন্ধ্যেবেলা চা বানাচ্ছে, আমি ওখানে যাই। আর সবচেয়ে বড় কথা, তালের ফুরুলি বানিয়েছে মা আজকে। আমি যখন এসেছি গরম গরম বানাচ্ছিল, আমি রেসিপিটা দিতে পারিনি, কারণ আমি যখন এসেছি মা তখন মানে বানানোর শেষ মুহূর্ত আর কি, আর কিছুটা হলেই হয়তো বানানো শেষ হয়ে যায়। এই বছর প্রথম শুরু হলো এই আজকে থেকে তালের ফুরুলি বানানো, তো এখন চলতে থাকবে। এই তো শ্রাবণ মাস, এখন চলতে থাকবে, শ্রাবণ ভাদ্র, সেই আশ্বিন মাস শেষ, আশ্বিন মাস করে অল্প স্বল্প পাওয়া যায়, তারপরে বিলুপ্ত হয়ে যায়। যাই হোক চলো মা চা বানাচ্ছে, একটু চাটা খাওয়া যাক। তোমার দাদাভাই এখনও আসেনি, ওর একটু কাজ আছে, তার জন্যই এ বাড়িতে আসা, মানে আমি তো আসি, কিন্তু আমি বিকেলের মধ্যে ও বাড়ি আবার চলেও যাই, থাকি না। কিন্তু ওর আজকে একটু কাজ আছে রাত্রির দিকে, যার জন্য আমি বললাম ঠিক আছে তুমি যেহেতু বাড়িতে কাজেই যাবে তো আজকে থেকেই যাই, ঠিক আছে চলো মায়ের কাছে যাই। আবার আগে তোমাদেরকে কিছু একটা দেখিয়ে দিয়ে যাই, তোমরা যেন আবার ভয় পেয়েও যেও না। এই যে পরিদর্শন করে নাও আমার বোনের মানে ব্যাচেলার মানুষের জীবনযাপন, ঠিক আছে। বাট আমিও ভাই পালন করেছি, এতটা এভাবে করিনি ভাই, এ যেভাবে পালন করছে এটা দেখেই আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। বিছানার মধ্যে দেখেছো কাঁচা পাতা ফাতা পড়েছে, মানে কাঁচা পাতা মানে গাছের পাতা তুলে নিয়ে ভাই খাটে, কেননা ও ড্রয়িং, এগুলো দেখেই বুঝতে পারছো ড্রয়িং মাস্টার। এবং তার সাথে বিউটি পার্লারের কোর্স করিয়ে কি হয়েছে, মানে এর সাথে সাথে একটা করে তুলি, আর তার সাথে তো রয়েছে বালিশ কম্বল কেঁথা হেনা তেনা জামা কাপড় টাওয়াল হেনা তেনা, এগুলো তো রয়েছে, এগুলো ফ্রি একদম। এর সাথে ওখানেই সবে, ওখানেই হাগু করবে, ওখানেই হিসু করবে, ওখানেই আঁকবে, এসব ব্যাপার স্যাপার। আর ওই যে সেটিং স্প্রে নাকি হেনা তেনা পড়ে আছে। আর হ্যাঁ, এটা দেখে যেন আবার অনেকে ভেবো না যে আমার বোনের আবার টানের রোগ রয়েছে। এটা কিন্তু ও এখন অনলাইন ক্লাস করছে ওই নার্সিংয়ের জন্য, তো এটা কীভাবে ইউজ করতে হয় বা হেনা তেনা এসবের জন্য এটা লাগে। তো এখানে তুমি মোটামুটি এই বিছানাতে তোমরা অনেক কিছু দেখতে পাবে আর কি। ওই দেখো লিপস্টিক পরে আছে, সব কিছু মোটামুটি, দেখো হেয়ার ব্যান্ড পরে আছে, কিচ্ছু বাকি নেই। এখানে আবার এই নতুন পেন্সিল বক্সটা কিনেছে, এটা পেন্সিল না, এটা কালারিং পেন্সিল শুধু না। এই দেখো কি সুন্দর, এখানে বেশ কত রকমারি রয়েছে। তাই ছবি আঁকতেও পারি না, এসব মানেও আমি বুঝি না। তো চলো থাক ওর মতো করে এগুলো। যে ফুরুলি করলে আজকে দেখালে না,
পুরি করলাম, দেখানি টাউন ছিল, রান্না বান্না করতে ব্যস্ত।
আমি আসতে দেরি করেছি তাই তো,
দেরি করেছি, এবার একটা একটা করছি, তাড়াতাড়ি বেলা হয়ে যাচ্ছে তো।
তোমার কথা ফোনে কিছু শোনাই যাচ্ছে না,
বেলা হয়ে যাচ্ছিলো বলে ব্যস্ত ছিলাম, রান্না চাপাবো তাই দেরি।
তার জন্য করে নিয়েছো তাই তো। এটা কি গরম গরম দুধ চা? তুমি চা খাবে না? সুগার ফ্রি বিস্কুট আর চা, আমার এই বিস্কুটটা খেতে খুব ভালো লাগে। কে একবার ফোন করে কোথায় আছে বাবু মশাই, না বক বক করে চলো এবার একটু চাটা এনজয় করি সন্ধ্যেবেলা। দারুণ। আর সবচেয়ে বড় কথা, এরকম বসে টাইম করে একটুখানি এই যে এক হাঁড়ি চা খেতে আমার খুব ভালো লাগে। এগুলো আমার সময় হয়ে ওঠে না তো, ছুটির দিনে বেশ ভালোই লাগে। আর এখানে কম থাকি তো, আর থাকা মানে কি সুন্দর পাই। চলো ফোন করছে তোমাদের দাদা ভাই, তাড়াতাড়ি করে একবার তুলে জিজ্ঞাসা করি যে কোথায় আছে।
হ্যালো মা, আমি দুজন মিলে চাটা খেয়ে নিই, চলো বক বক। আমাকে কাপে দিয়ে ও গ্লাসে চা নিয়েছে, তাও আবার এই তলায় চা পড়ে আছে কেন? এইটুকুনি চা,
আজকে শরীরটা ভালো লাগছে না, মেলা অবেলা হয়ে গেছে।
ওই জন্য
তুই বলছিস বলে একটু খাচ্ছি, না আমি এখন খেতে না, দেরি করে খেতে হয়।
চা খেতেই না। আর তোমার গ্রিন টিটা কী হলো, খাওয়া বন্ধ করে দিয়েছো?
না হয়নি, রয়েছে।
কেন খাচ্ছ না কেন? অনেক রোগা হয়ে গেছো?
রোগা হচ্ছি কোথায়,
আচ্ছা, গ্রিন টিতে তুমি খাচ্ছ, এর ফিডব্যাক কিছু জানাবে বন্ধুদেরকে? গ্রিন টি খেলে কী হয়? অনেকেই তো কোশ্চেন করতে পারে, যারা খায় না, সবাই তো গ্রিন টি খায় এমন মানুষ তো নয়। ফ্যাটি লিভারটা কম হয়, তাই তো?
ওটাই
যাদের ফ্যাটি লিভার আছে মানে তারা এমনি চাটা খাওয়া বন্ধ করতে পারে, মানে এই যে খিদেটা কম লাগে, প্লাস হচ্ছে এইসব চা খাওয়াগুলো বন্ধ যথেষ্ট কম করবে ততটাই ভালো।
রোগা হওয়ার জন্য খিদেটাও কম লাগে,
এমনিতেও আমাদের নর্মালি জীবনযাপনে এই এত এত চা খাওয়াটা আমাদের উচিত নয়। হ্যাঁ, আমাদের অভ্যাস হয়ে গেছে, বা অভ্যাস হয়ে গেছে ভুল কথা, মানে আমরা অভ্যাস করেছি নিজেদেরকে, তাই তো, তাই জন্য। কিন্তু গাদা গাদা সারাদিন ধরে চা খাওয়া এটা একদম উচিত না, আমরা খাই বলে তাই, মানে সবই জানি না জেনো এরকম একটা ব্যাপার,
জ্ঞান পাবি।
সেই আর কি। তা ফুলুরিটাতে কী কী দিলে এমনি তো মুখেও বলতে পারো, বলো, একদিন নয় করেই দেখাবে, একটু জোরে বলবে আমার মতো গলা ছেড়ে।
ফুলুরিটা প্রথমে তাল চেঁচেছি, প্রথমে তাল চেঁচেছি, তাল চেঁচে নিয়েছি, নিয়ে না ঠান্ডা হবে না, তাল চেঁচে নিয়েছি, ওতে চিনি মিক্স করেছি, চিনি দিয়ে ফাটিয়ে নিয়েছি, একটু খাবার সোডা দিয়েছি, দিয়ে ওকে ভালো করে ফাটিয়ে রেখে দিয়েছি।
আচ্ছা, তালটা চেঁচে নিলে। চাটা খেতে খেতে বলো, তোমার চাটা ঠান্ডা হয়ে যাবে। বলো, কাকে দেখছো বারবার ওদিকে? হুম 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 হুম
দিয়ে তারপরে আমি ময়দা, অল্প করে আটা, চালগুড়ি মিক্স করে ওর সঙ্গে ফাটিয়েছি।
হুম
অনেকক্ষণ থেকে ফাটাতে হবে, তবে জিনিসটা একটু ভালো হবে।
আচ্ছা,
ওকে ফাটিয়ে নিয়ে তারপর রেখে দিয়েছিলাম একটু, সব তেল কড়া জোগাড় টোগাড় করে তারপর চাপিয়েছিলাম।
হুম, মানে আধ ঘন্টা 15 মিনিট রেখে দিলে ভালো হয়।
তারপর সব কিছু জোগাড় করতে করতে ওই টাইমটা হয়ে যাবে, করে নিয়ে তারপরে রেডি করেছি।
আচ্ছা,
কারণ রাত্রির দিকে মশা, আর তুই একটু গরম গরম খেতে চাস বলে ওই জন্য করলাম, নাহলে রাত্রির দিকে বড্ড মশা কষ্ট হয়।
একদম ঠিকঠাক হবে। হুম হুম
তাই আমি রান্নাবেলায় করে নিই, শুধু মাংস ভাত হবে যেখানে, তাহলে এখন করে নিই, অনেক কিছু রান্না হবে না, যে মাছ সবজিতে রান্না হলে টাইম লাগে, তাহলে করতাম না, সন্ধ্যাবেলায় করতাম, তুই চলে যাবি, আমি করে চলে যাবি তুই, তাই জন্য সকালের দিকেই করে নিই।
হুম, মানে মা জানতো না যে আমি অ্যাকচুয়ালি থাকবো,
ওই তালটাকে ফ্রিজেও রেখে দিয়েছিলাম, যেদিনকে আসবে সেদিন 3 দিন ধরে তালটা রেখে দিয়েছি ফ্রিজে।
আমি আসবো বলে করেনি। মর্নিং সবাইকে জানাই, ঘুম থেকে উঠে চাটা খেয়েই ও বাড়ি আমি আবার বেরিয়ে পড়লাম। তোমাদের দাদাকে কাল রাত্রিবেলা দেখাতে পারিনি, ও এসেই তাড়াহুড়ো করে কাজে বেরিয়ে গেছিলো। এবার চলো তারকেশ্বরের সকালের মানে কী অবস্থা দেখাই। আমি ওভারব্রিজ থেকে দেখাচ্ছি তোমাদেরকে সিনটা, কারণ নিচে গিয়ে হবেই না এভাবে দেখানা। দেখো কি অবস্থা, এগুলো হাওড়া যাবে বলে এখান থেকে দাঁড়িয়ে, মানে চিন্তা করো এই অবস্থা।
আচ্ছা, পিঠে ব্যাগটা তুমি নিতে পারবে?
হ্যাঁ বাপরে, আমি যে কীভাবে ট্রেন ধরবো তোমাদেরকে বোঝাতে পারছি না। আজকে রোববার, রোববারে যদি এরকম হয় সোমবারের অবস্থা কী হতে পারে চিন্তা করো বন্ধুরা। চলো এগিয়ে চলেছি, ট্রেন ধরবো, কী করে কী করবো কিচ্ছু বুঝতে পারছি না, এত টেনশন হচ্ছে, কিন্তু বাড়ি তাড়াতাড়ি করে পৌঁছাতেই হবে আমাদেরকে।
তোমাকে ব্যাগ নিতে হবে না, এই ব্যাগ, এই মাত্র এই ব্যাগ, ব্যাগ তোমায় নিতে হবে।
এই ব্যাগটা সামনে নিতে হবে। হুম,
কোনটা নেবে? এই হালকা।
কি অবস্থা দেখো।
আজকে যদি ওই বাড়ি না পৌঁছাতে পারি, কালকে ডিউটির কথা ভুলেই যেতে হবে। কালকে দেরি হলেও তো বেরোতে হবে। মানে কী করে যে উঠবো না, ভয়ঙ্কর ব্যাপার। আর এই কথাগুলো না অনেকেই বিশ্বাস করে না। তা ভিডিওটা যেরকম মানে করছি কাজ বলে বা ভালোবাসি বলে, সেকেন্ড কথা হচ্ছে কিছু আমার লোকেরা না বিশ্বাস করে না, তার জন্যও করা।
এই হচ্ছে তালপুরলি, যে রেসিপিটা মা একটু আগে বললো, দারুণ খেতে হয়েছে। আর অনেকেই হয়তো ভাববে যে কথা বলতে বলতে আবার রুমটা চেঞ্জ হয়ে গেল। তা আমি ওখানে খাওয়া দাওয়া করার পরেও তালপুরলি খেতে এখানকার সবাই ভালোবাসে। তো মা বেসিক্যালি এখানে শ্বশুর শাশুড়ির জন্য কিছুটা প্যাকিং করে পাঠিয়ে দিয়েছিল, সেখান থেকে আমি আবার একটু ভাগ বসিয়ে দিয়েছি। এই যে মাত্র দুটো, দারুণ খেতে, বিশ্বাস করো। তোমরাও কিন্তু একদিন বাড়িতে ট্রাই করতে পারো, কারণ এখন সবাই টুকটাক বাজারেতে তাল পাবে, এরপর থেকে আরও বেশি করে পাবে।